তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
দুইটা নিলে একটাতে পসিবল না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। একটাতে ভাই পসিবল করা যায় না, যাক তারপরে যদি নেয় এই চ্যানেল উপলক্ষে একটা নিলে ডেলিভারি।
একটা আতর। আতর।
হ্যাঁ, একটা আতর
আচ্ছা আচ্ছা, দেখেন একটার ভিতরে তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু।
3 in 1। হ্যাঁ, তিনটা আইটেম সবচেয়ে বেস্ট ভাই।
ওকে, সবগুলো কি whitening জুস?
এখানে না, এখানে আছে Whitening ক্যাপসুল। হ্যাঁ, আর ফুল বডি যারা ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন, এটা ফুল বডি পার্মানেন্ট ভাবে ফর্সা করে।
ক্যাপসুলও আছে। ওকে, কয় পিস থাকে এটা?
এটা ভাই 60 পিস থাকে। বাংলাদেশে বড় পেজ অ্যামাজন, অ্যামাজন পেজের ভিতরে এইসব প্রোডাক্টগুলো সেল করে আপনার high quality product.
60 পিস। ওকে, আমেরিকা একটা e commerce site.
কি কাজ করবে এটা? স্লিমিং এর কাজ করবে, প্লাস আপনার Whitening এর কাজ করবে, প্লাস আপনার স্কিনটা টান টান করবে, গ্লেজি করবে।
Red Sea multivitamin.
red C Multivitamin, এটা সবচেয়ে বড় বড় পেজ এখন সেল করতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো আমাদের আগেরই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন তো শীত সিজন, তার জন্য অনেকে চায় না কোনো কিছু মাখাজাখি করতে, তার জন্য কিছু সাপ্লিমেন্ট প্লাস whitening জুস সবচেয়ে বেস্ট ভাই।
ওকে, সবগুলো কি whitening জুস?
এখানে না, এখানে আছে Whitening ক্যাপসুল।
ক্যাপসুলও আছে।
হ্যাঁ, আর আছে প্লাস whitening জুস, দুইটা আইটেম।
ওকে, তো অনেকে আছে যে ভিতর থেকে ফর্সাটা চায়, হ্যাঁ, শরীরের ভিতর থেকে কিন্তু ফর্সার কাজটা করবে জুস এবং ক্যাপসুল।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভিতর থেকে ফর্সা চায়, পাশাপাশি স্লিম হতে চায় অনেকে, ফর্সা হওয়ার পাশাপাশি অনেকে ভুঁড়ি বেড়ে যায়, অনেকে শরীরে ওজন বেড়ে যায়, ওটার জন্য সাপ্লিমেন্ট আছে এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্লিমের কাজও করবে।
হ্যাঁ, স্লিমের কাজ আছে, হেয়ারের কাজ আছে, নেলসের কাজ আছে, সব কাজ আছে, এভরিথিং ভাই সব আজকে।
ওকে, হাড় মজবুত গঠন করবে এবং ঘুমও ভালো হবে।
জি হ্যাঁ, একদম সব কোয়ালিটি প্রোডাক্ট আছে, যার যেটা ভাল লাগে অবশ্যই আপনার ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু সাপ্লিমেন্টের আইটেম Whitening করার জন্য, হ্যাঁ, পার্মানেন্ট Whitening এর জন্য আজকে কিন্তু বিভিন্ন সাপ্লিমেন্টের কিন্তু কালেকশন আমরা নিয়ে আসলাম।
জি,
তো আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetic, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
তো ফার্স্টে শুরু করি ভাই ক্যাপসুল দিয়ে।
ক্যাপসুল।
জুস তো অনেক ভাইরাল, অনেক ভিডিও দিছি, তো আজকে জুসটা থাকুক এই সাইডে, লাস্টে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আজকে ক্যাপসুল দিয়ে শুরু করি। অতি ফার্স্টে ক্যাপসুল দিয়ে শুরু করি ইসিন, যেটা অনলাইন জগতে ভাইরাল একটা বেস্ট ক্যাপসুল ছিল। অনলাইন কাঁপাইছে 2 থেকে 2.5 বছর, তারপরে এখনো কাঁপাচ্ছে, কিন্তু মাল স্টক নাই, তার জন্য অনেক আপুরাই এটার পরিচিত ভুলে আছে।
মাঝখানে মার্কেটে ছিল না।
তো আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে
Ishin premium whitening cap glutathione plus capsule, এটা 700 mg, খুব ভালো একটা প্রোডাক্ট, 42 গ্রাম, এটার পিস থাকে 60 পিস, 60 পিসে একটা ক্যাপসুল, খুবই ভালো, খুবই পপুলার একটা।
ওকে ওকে,
এটা হচ্ছে ফিলিপাইনের একটি প্রোডাক্ট, ভেনেজুয়েলা, সরি ভেনেজুয়েলা সিটি, এই যে ভেনেজুয়েলা সিটি, খুব প্রোডাক্ট খুবই ভালো, খুবই কার্যকারিতা প্রোডাক্ট একটা।
ফিলিপাইন না ভেনেজুয়েলা? ভেনেজুয়েলা সিটির, ভেনেজুয়েলা সিটির একটা প্রোডাক্ট। ওকে,
ফুল বডি যারা ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন, এটা ফুল বডি পার্মানেন্ট ভাবে ফর্সা করে।
কয় পিস থাকে এটা?
এটা ভাই 60 পিস থাকে, 60 পিস ক্যাপসুল।
60 পিস। এটা কি রেগুলার খাবেন না দুবেলা? মানে
এটা ভাই দুই বেলা খাইতে হয়, সকাল আর রাত্রে, দুই বেলা করে খাইলে আপনার ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম 3টা সাপ্লিমেন্ট খাইতে হবে আপনার, ঠিক আছে?
তিনটা।
এরকম ইসিন 3টা সাপ্লিমেন্ট খাবেন, একদম পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন। ফুল বডির ভিতর থেকে ফর্সা হবে,
ওকে, অনেকে কিন্তু সাপ্লিমেন্ট মানে ক্যাপসুল গুলো ভয় পায়, আসলে কিন্তু এগুলো কিন্তু সাপ্লিমেন্ট, মেডিসিন না।
ভয় পায় কিন্তু এটা সাপ্লিমেন্ট। এটা হচ্ছে ভাই আপনার, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার তৈরি হয় মাছের যে ইগুলো থাকে, তেল, মাছের যে আপনার শরীরের জন্য যেটা উপকার থাকে মাছের, এগুলো আপনার সব ফিশ দিয়ে তৈরি হয়।
তেল, কোলাজেন। হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই ডাক্তার, অনেক ডাক্তার এগুলো সাজেস্ট করে, অনেক জায়গায় দেখবেন অনেক ফার্মেসিতে এগুলো বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই ভালো কোয়ালিটি ক্যাপসুল, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
হুম হুম,
এটা হচ্ছে ইসিন প্রিমিয়াম ক্যাপসুল, খুব ভালো। এরকম 3টা সাপ্লিমেন্ট খাইতে হবে।
আচ্ছা, হুম হুম,
এটা চুল পড়া অবাধ্য করে, চুলের গোড়া শক্ত করে, হাত পায়ের নেলস এগুলো শক্ত করে, প্লাস গোলাপি শেপ দেয়, প্লাস আপনার জয়েন্টেরও কাজ করে, প্লাস আপনার স্কিনটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করে, ঠিক আছে?
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার 2250 টাকা করে, 2250 টাকা করে।
2250।
এরকম তিনটা সাপ্লিমেন্ট খেতে হবে।
ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
এটা 2200 টাকা করে রাখা যাবে ভাই।
আচ্ছা, 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা করে রাখা যাবে অরিজিনালটা, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি দুই পিস নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
এটা তো তিনটা কোর্স, যদি একসাথে কোনো আপু অ্যান্ড ভাইয়েরা তিনটা সাপ্লিমেন্ট নেয় একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
তিনটা তাহলে কত আসে?
হ্যাঁ, তিনটার দাম আসছে আপনার হচ্ছে 6600 টাকা, 6600 টাকা আসে।
2200, 6600।
অর্ডার করার জন্য খালি 200 টাকা দিবেন আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা দিবেন 6400 টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
তিনটা কোর্স খাইতেই হবে আপনার, অনেক তিনটা কোর্স কমপ্লিট করবেন।
মিনিমাম তিনটা কোর্স কমপ্লিট করতে হবে তিনটা দিয়ে।
যারা একসাথে তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি এক পিস দুই পিস করে নেন ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। হ্যাঁ, এরপরে দেখাই আপনার হচ্ছে
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি, কারণ হিউজ কালেকশন। হিবোনা।
হিবোনা একটা ক্যাপসুল, এটার ভিতরে তিনটা প্রোডাকশন আছে, ঠিক আছে? এটা ক্যাপসুল আছে প্লাস একটা লোশন আছে।
ওকে, সাকুরা জাপান। এটা কি জাপানের না চাইনিজ?
এটা হচ্ছে আপনার জাপানি প্রোডাক্ট, চাইনিজ প্যাকেজিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জাপান থেকে আসে, চায়না থেকে প্যাকেজিং হয়ে বাংলাদেশে ঢুকে।
ওকে, এটা কি ক্যাপসুল?
হ্যাঁ ভাই, এটা ক্যাপসুল, এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটু দেখি গাইড এবং ওয়ারেন্টিও আছে, কার্ড, গ্যারান্টি কার্ড আছে, সাপ্লিমেন্ট।
এটা হচ্ছে গাইড বই, এখানে ভাই একটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টি কার্ড আছে, ঠিক আছে? একটা আছে ভাই সাপ্লিমেন্ট, 60 পিসের একটা সাপ্লিমেন্ট।
আচ্ছা,
একটা আছে বডি লোশন, যেটা সারাদিন ফিটনেস ছড়াবে আপনার।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি স্কিন কেয়ার প্লাস সাপ্লিমেন্ট, মানে ফর্সা প্লাস স্কিন কেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ফর্সা প্লাস স্কিন কেয়ার করবো, যারা ওই যে পারফিউম মারে না, এটা মারলে আর পারফিউম লাগবে না ভাই, এটা গ্র্যান্ড, অসাধারণ একটা গ্র্যান্ড, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা হলো বডি লোশন, 150 ml এর।
বডি লোশন বডিতে দিনের বেলা ইউজ করবেন যে কোনো সময়, খুব সুন্দর একটা ফ্লেভার, চমৎকার ফ্লেভার এটা।
ওকে,
তারপরে থাকবে একটা আতর, হ্যাঁ একটা আতর,
আতর। আচ্ছা আচ্ছা, দেখেন একটার ভিতরে তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু।
3 in 1, হ্যাঁ তিনটা আইটেম পাচ্ছেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, আর ক্যাপসুল কয় পিস থাকবে?
ক্যাপসুল ভাই 60 পিস।
60 পিস।
হ্যাঁ
অনেকে ক্যাপসুলটা ভয় পায়, আসলে এগুলো কিন্তু সাপ্লিমেন্ট। যেমন খেজুরের রসে থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে কিন্তু আখের চিনিটা হয়, সেম প্রসেসিং এর মাধ্যমেই এগুলো কিন্তু ফল, বিভিন্ন ফল, বিভিন্ন ফ্রুটের বা মাছের তেল, বিভিন্ন আইটেম দিয়ে প্রসেসিং করে কিন্তু এই ক্যাপসুল গুলা তৈরি করা হয়।
হ্যাঁ, ওরকমই ভাই এগুলো সাপ্লিমেন্ট, এগুলা তৈরি করা হয়, ফুড দিয়া তৈরি করা হয় এগুলো। আর এগুলো অ্যাকচুয়ালি ভাই জাপানি কোরিয়ান মেয়েদের এগুলো পারফেক্ট প্রোডাক্ট। তারা কিন্তু কোনো স্কিন কেয়ার কোনো কিছু করে না, তারা শুধু ক্যাপসুল জুস এগুলো খেয়ে তাদের স্কিন রূপচর্চা করে।
হুম হুম। আচ্ছা, তো ঠিক আছে, এই সেটটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 2550 টাকা, 2550 টাকা।
2550। 50 টাকা কি লেস করা যায়?
এটা যদি কেউ ভিডিও দেখে নক করে 2500 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি একটা নিলে এটা।
একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, জি 2500 টাকায় পেয়ে যাবেন এটা, ঠিক আছে?
ওকে, 2500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তারপর আমরা দেখি।
তারপরে আপনার দেখাবো হিপ গ্লো, সবচেয়ে বেস্ট ফিলিপাইনের একটা হোপ গ্লো, ফিলিপাইনের একটা প্রোডাক্ট, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ওকে, হোপ গ্লো, ফিলিপাইন।
হ্যাঁ, অনেক ভালো একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি দুই পিস থাকে ভিতরে না?
এটার ভিতরে ভাই এক পিসই থাকে, দুই পিস না, একটাই থাকে। যে 20 পিসের ক্যাপসুল থাকে মনে হয় সম্ভবত, 30 পিস ক্যাপসুল, 30 পিসের ক্যাপসুল, 30 দিন একটা করে।
আচ্ছা আচ্ছা, 20 পিস, 30 পিস, 30 দিন যাবে, প্রতিদিন একটা করে।
হ্যাঁ, এরকম তিনটা সাপ্লিমেন্ট খাইতে হবে, এটা তিনটা খাইতে হবে, হ্যাঁ তিনটা করে খাইতে হয়।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, এরকম তিনটা খেতে হবে, এরকম মোটা সবগুলো এই তিনটা একটা নিয়ে একটা কোর্স কমপ্লিট করতে হবে। এই যে দেখেন, জাপান গ্লুটাথিয়ন দেওয়া আছে এবং স্কিনের প্রোবায়োটিক দেওয়া আছে। হ্যাঁ, দুইটা জিনিস দিয়ে।
অনেক বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট এগুলো ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
ওকে, তা তিনটা মিলে একটা কোর্স কমপ্লিট করে কিন্তু পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন, ভিতর থেকে ফর্সার কাজটা করবে
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে ভরসা করবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা করে, 1750।
1750। ওকে, তারপর হিকারি আলট্রা কয় পিস থাকে এটা?
তারপরে দেখাম হিকারি আলটা, খুবই ভালো, খুবই ভালো, এটাও 60 পিসের থাকে ভাই।
প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1650।
আচ্ছা, আমরা একটু দ্রুত করতেছি কারণ হিউজ কালেকশন বিয়ার্স, সবগুলো কিন্তু কার্যকরী প্রোডাক্ট।
হ্যাঁ, তারপরে আছে আপনার অ্যালগ্লোটা। অ্যালগ্লোটা এটা তো ভাইরাল, সাদা পরি নামে সবাই চিনে ক্যাপসুল।
30 পিসের। ওকে,
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা করে, ঠিক আছে?
1050। ওকে, হিকারি তো শেষ।
3টা ক্যাপসুল খাইতে হবে এরকম।
তারপর 8 ডেজ।
তারপরে হচ্ছে আপনার 8 ডে মিরাক্কেল, ঠিক আছে?
ওকে,
এটা দিনেও খাইতে পারবেন, রাত্রেও খাইতে পারবেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।
কয় পিস থাকে এটা?
এটা ভাই হচ্ছে আপনার 60 পিস, 60 পিস, 60 পিস থাকে, ঠিক আছে?
60 পিস। এটা কি সকালে একটা রাত্রে একটা?
হ্যাঁ, দুই বেলা করে খাবেন, সকাল আর রাত, ঠিক আছে?
ওকে, এরকম এটা তিনটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, 3টা কোর্স কমপ্লিট করতে হবে, অ্যালগ্লোটা প্লাস গ্লোথিন ক্লোজিন সমৃদ্ধ, ঠিক আছে?
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস দিচ্ছে আপনার 1850 টাকা করে, 1850, 3টা খাইতে হবে এরকম।
1850। ওকে ওকে, তারপর আমরা দেখি
তারপরে সবচেয়ে ভাইরাল অনলাইন জগতে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অ্যামাজন পেজের ভিতরে এই প্রোডাক্টটা পাবেন।
প্রচুর ভাইরাল কিন্তু এটা, ছোট বড় দুইটা সাইজ অ্যামাজনে। ওকে
সবচেয়ে বাংলাদেশে বড় পেজ অ্যামাজন, অ্যামাজন পেজের ভিতরে এইসব প্রোডাক্টগুলো সেল করে আপনার, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, আমেরিকা একটা ই কমার্স সাইট, এই পেজে কিন্তু পেয়ে যাচ্ছেন সাইটে
হ্যাঁ, এগুলাতে সব হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা ভাই কাজ করে, 4টা কাজ করে ভাই, হেয়ার, স্কিন, নেলস, জয়েন্ট, একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করে,
চারটা। ওকে, যাদের আর আর ক্যালসিয়াম কম, ক্যালসিয়াম মানে জয়েন্টের প্রবলেমগুলো সলভ করবে।
জয়েন্টে,
হাতের নেলসে কিন্তু অনেকের অনেক প্রবলেম হয়, পিঙ্কিশ করবে এবং মজবুত করবে, স্কিন ফর্সা করবে, হেয়ার।
হাতের নেলস প্রবলেম হয় সেটা কাজ করবে, মজবুত করবে, এরপরে স্কিন ফর্সা করবে, হেয়ার চুল প্রবাহ করবে, চুল করে শক্ত করবে, চুল লম্বা করার সাহায্য করে।
ওকে, এটা কত পিসের ক্যাপসুল?
এটা ভাই 270 পিসের ক্যাপসুল, 270 পিসের ক্যাপসুল, এরকম দুই, হ্যাঁ আমেরিকান, এরকম দুইটা সাপ্লিমেন্ট খাইতে হবে ভাই, দুইটা সাপ্লিমেন্ট খাইলে এনাফ।
হিউজ পরিমাণের একটা, আমেরিকান তো এটা না? আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা করে।
৫,৫০০।
জি, ৫,৫০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগের ভিডিওতে ছিল ওই প্রাইসে। অনলি যারা একসাথে দুইটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
দুইটা নিলে একটাতে পসিবল না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। একটাতে ভাই পসিবল করা যায় না, যাক তারপরে যদি নেয় এই চ্যানেল উপলক্ষে একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, জান।
ওকে, দেখেন কতটা পাওয়ারফুল, একটা নিলে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যায়, 4 মাস যাবে, 270।
এটা হচ্ছে আপনার বড়টা, একটাই ভাই 4 মাস যাবে গা। আর এরকম দুইটা খাইলে আপনার এনাফ আর লাগে না, দুইটা খাইলে একদম পার্মানেন্ট পাবে রেজাল্ট।
ওকে, তারপর হলো ছোট আছে।
তারপরে আছে 90 পিসের ভাই, যদি কেউ 90 পিসের নিতে চান এটা খাইতে হবে আপনার 4টা।
আচ্ছা, ছোটটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা, ছোটটা 2850, ঠিক আছে?
2850। ওকে, তারপর আমরা দেখি ক্যাপসুল শেষ।
তারপর আমরা চলে যাই জুস। এবার ভাই ক্যাপসুল শেষ, এবার আমাদের জুস।
ওকে, জুসের আইটেম।
হ্যাঁ, একটা ভাইরাল জুস দেখায়, ফিওনা জুস।
ওকে, ফিওনা।
এটা আপনার দেখেন কি কাজ করবে, এটা স্লিমিং এর কাজ করবে, প্লাস আপনার Whitening এর কাজ করবে, প্লাস আপনার স্কিনটা টান টান করবে, গ্লেজি করবে। এরপরে প্রাইভেট পার্টও আপনার টাইটেনিং এর কাজ করবে, ঠিক আছে?
ওকে,
অনেক ভালো একটা প্রোডাক্ট, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এরকম 3টা বা 6টা খাইতে হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা, 3 থেকে 6টা।
হ্যাঁ, 3 থেকে 6টা এরকম খাইতে হবে রেগুলার। এটা পিস হচ্ছে 8 পিস থাকে, তার জন্য বেশি খাইতে হবে, কারণ এটা হচ্ছে ভাই আপনার থাইল্যান্ডের, হ্যাঁ সব থাইল্যান্ডি ভাষা তো থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি থাইল্যান্ডের? এটা থাইল্যান্ডেরই হবে, এখানে সবই থাইল্যান্ডে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো জুস বেশিরভাগ থাইল্যান্ডের আপনার, ঠিক আছে?
থাইল্যান্ডের।
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1850 টাকা করে।
কয় পিস থাকবে এটার ভিতরে?
এটা 8 পিস থাকে ভাই, 8 পিস, 8টা প্যাকেট, 120 গ্রাম করে 8 পিস থাকে।
আটটা প্যাকেট থাকবে। ওকে, প্রতিদিন কি এক প্যাকেট করে খাবে নাকি?
প্রতিদিন করে এক প্যাকেট করে খাবে, হ্যাঁ প্রতিদিন এক প্যাকেট।
আচ্ছা,
এরকম 6টা সাপ্লিমেন্ট খাইতে হবে, 6টা সাপ্লিমেন্ট খাবেন একদম 100% রেজাল্ট পেয়ে যাবেন।
ও ওকে, তারপর আমরা গ্লোটা 9 লাখ।
তারপরে হচ্ছে আপনার গ্লোটা ক্লোজ, গ্লোটা 9 লাখ, ঠিক আছে?
ওকে,
এই যে আপনার এটা হচ্ছে মাছ, স্ট্রবেরি, চেরি ফল, সব ফল ফ্রুট দেওয়া তৈরি, কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে?
হুম হুম, ফল, মাছের তেল। হুম হুম,
কোনো পার্শ্ব এটাও এরকম 6 বক্স খাইতে হবে ভাই।
আচ্ছা, 6 বক্স।
হ্যাঁ, এটাও 6 বক্স, পরিমাণ কম তো 6 বক্স খাইতে হবে।
আচ্ছা, কয় প্যাকেট থাকে?
এটা হচ্ছে 10 পিসের ভাই, 10 পিস থাকে।
10 পিসের।
হ্যাঁ, 10 পিস 10 দিন যাবে, এরকম 6 বক্স খাইতে হবে।
আচ্ছা, ওকে
6 বক্স খাবেন একদম 100% রেজাল্ট পেতে পারবেন।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা করে, 1050।
1050। ওকে, তারপর মিনাকো, সবগুলো কিন্তু ভাইরাল, কোনোটা ফালানো জিনিস না।
তারপরে মিনাকো কোলাজেন সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা করে, এরকম 3টা খাইতে হবে।
1650। ওকে, তারপর আরেকটা আছে।
তারপরে হচ্ছে আপনার NMN পারফেক্ট হোয়াইট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার স্লিমিংয়েও কাজ করবে, প্লাস আপনার Whitening কাজ করবে, প্লাস আপনার স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে লেখাই আছে আপনার স্লিমিং প্লাস আপনার Whitening এর কাজ করবে, প্লাস আপনার স্কিন হাত পা নেল সবগুলোর জয়েন্ট রিমুভ করবে, ওগুলোরও কাজ করবে, ঠিক আছে? সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, এটা কত পিসে থাকে?
এটা থাকে ভাই আপনার সম্ভবত এই যে 30 গুণন 3.5, 30 পিস থাকে,
প্রত্যেকটা প্যাকেটে কিন্তু 3.5 গ্রাম করে, তার মানে 30 প্যাকেট আছে।
গ্রাম করে 30 পিস আছে, হ্যাঁ 30 পিস আছে।
আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। দ্রুত নক করবেন। এরকম কয়টা, দুইটা না তিনটা?
এরকম ভাই খাইতে হবে 3টা, 30 পিসেরগুলো 3টা।
তিনটা। আচ্ছা, তারপরে যে সাদা পরি জুস,
তারপরে আপনাদের সাদা পরি 2টা গেটআপ আসছে, ঠিক আছে?
প্রচুর ভাইরাল কিন্তু এটা।
আপডেট ভার্সন আর হচ্ছে পুরান ভার্সন।
এটা হলো red C multivitamin.
red C Multivitamin, এটা সবচেয়ে বড় বড় পেজ এখন সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, গ্লুটা কোলাজেন
আর এটা তো আমাদের আগেরই ছিল ভিডিও, সবাই জানেন, এগুলো নিতে চাইলে নিতে পারবেন।
প্রচুর ভাইরাল, এগুলো আমাদের আলাদাই ভিডিও আছে কিন্তু।
হ্যাঁ প্রচুর বাইরে আলাদা ভিডিও, অনেক ভিডিও ছিল, আবার নতুন করে এটার সাথে দিলাম।
আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 1750।
1750,
এরকম 3টা খাইতে হবে, এটা 30 পিসের ভাই, হ্যাঁ 3টা খাইতে হবে, 3 মাসের কোর্স, 1750, 3টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
30 পিসের। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার 1550, গ্লোটা ক্লোজিন সাদা পরি 1550।
1550। ওকে, আপডেট ভার্সন।
এটা হচ্ছে পুরান ভার্সন, এটা হচ্ছে আপডেট ভার্সন, যাই যেটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে? অনলি 1550।
ওকে, এটা কিন্তু 0% সুগার এবং কোলেস্টেরল।
হ্যাঁ সবগুলো আপনার 0% সুগার কোলেস্ট্রল ছাড়া, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব নেই।
হ্যাঁ, সুগার নেই, কোলেস্টেরলও নেই। আর বিভিন্ন ফলের থেকে কিন্তু এগুলো তৈরি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সেম 0% কোলেস্টেরল, ভিটামিন সি এবং ই।
সবগুলো একই কার্যকারিতা প্রোডাক্ট, একদম নিশ্চিন্তায় নিতে পারেন।
এগুলো প্রচুর বাইরে বড় বড় পেজে কিন্তু এগুলো ই কমার্স সাইটে যেমন অ্যামাজন, হ্যাঁ, বিভিন্ন এগুলো সেল করে থাকে।
বড় বড় পেজ এখন সেল করতেছে, আল্লাহর রহমতে রিভিউ অনেক ভালো।
ওকে, এটার প্রাইস বলা হয়েছিল?
এটা ভাই 1550, আর এটা হচ্ছে 1750। যাই হ্যাঁ এটার প্রাইস আপডেট ভার্সন তো, এই জন্য প্রাইসটা একটু বেশি।
এটার প্রাইসটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে ক্যাপসুল গুলো দেখালাম এবং সাপ্লিমেন্ট জুস গুলো দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে
আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জ যেগুলো নেই, প্রায় কোনোটা আছে 2 পিস, কোনোটা আছে 3 পিস,
পেমেন্ট করতে পারবেন। যারা 2 পিস 3 পিস করে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি তো বলে দিলাম, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি। বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
100 টাকা অ্যাডভান্স করবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।